গত এক বছর ধরে আমরা ChatGPT র সাথে চ্যাট করতেছি, ChatGPT কে দিয়ে কোড লেখাচ্ছি, ChatGPT কে দিয়ে ইমেজ ডিজাইন করতেছি। বাট ChatGPT কি কখনো আমার হয়ে বা আপনার হয়ে একটা মেইল পাঠাইছে? কখনো কি সে একটা টিকিট বুকিং করছে আমার জন্য? বা কখনো কি সে আমার কাস্টমারের সাথে চ্যাট করে আমার কাস্টমারের অর্ডারটা কনফার্ম করছে বা রিজেক্ট করছে? আনসার হচ্ছে না। কারণ আমরা ChatGPT কে যেভাবে ব্যবহার করি বা যেই ফরম্যাটে ব্যবহার করি, সেই ফরম্যাটে ChatGPT হচ্ছে জাস্ট সিম্পল একটা চ্যাটবট। বাট আমি আবার যেই অ্যাঙ্গেল থেকে কাজ করার কথা বলতেছি সেটা হচ্ছে একটা AI Agent. সো আপনি অলরেডি বুঝে গেছেন আজকে আমরা কথাবার্তা বলবো এআই এবং AI Agent নিয়ে। আজকের এই ভিডিওতে আমি আপনাকে খুব সহজ সরলভাবে বোঝানোর চেষ্টা করব AI Agent কি, AI Agent কাজ করে কিভাবে, এবং আপনি যদি AI Agent নিয়ে কাজ করতে চান তাহলে আপনি AI Agent নিয়ে কাজ করবেন কিভাবে। চলেন ভিডিওটা শুরু করি।
AI, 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 AI. In more agentic capabilities,
AI agent.
Agents.
Agentic workflows, Agents, agentic, agent.
Agents. Agent. Agent. Agentic.
চলেন সহজ ভাষায় আপনাকে বোঝাই। আমরা যখন জেমিনাই অথবা ChatGPT র কথা বলি, এগুলো হচ্ছে বেসিক্যালি চ্যাটবট। এই চ্যাটবটগুলো মেইনলি আমাদের সাথে কথা বলতে পারে, ডিসকাস করতে পারে এবং আমাদের কোনো একটা প্রবলেম শুনে সেটা আমাদেরকে সলিউশন দিতে পারে। বাট যখন আমরা AI Agent নিয়ে কথা বলি বা AI এজেন্টের কথা বলি, তখন একটা AI Agent আমার হয়ে আমার কাজগুলো করে দিতে পারে। সো ডেফিনেটলি সেও চ্যাট করতে পারে, বাট সে চ্যাট করে আমার কাজও করতে পারে এবং আমার টোটাল প্রসেসকে অটোমেট করতে পারে। ইভেন সে আমার বিজনেসকেও চাইলে অটোমেট করে দিতে পারে। আর এটাকে বলে বেসিক্যালি AI Agent. আরও একটু সহজ ভাষায় যদি বলি, ধরেন আপনি আপনার কোম্পানিতে একজন এমপ্লয়ি হায়ার করলেন। সেই এমপ্লয়ির কাজ কি? সেই এমপ্লয়ির কাজ হচ্ছে আপনার কাছ থেকে ডিরেকশন নেওয়া এবং আপনার ডিরেকশন অনুযায়ী কাজগুলো সে ধাপে ধাপে করে ফেলা। And that's it. একটা এআই ওয়ার্কফ্লো যদি আপনার জন্য ঠিক এই কাজটাই করে, তখন সেটাকে আমরা বলি AI Agent. অর্থাৎ AI Agent হচ্ছে আপনার একজন ডিজিটাল এমপ্লয়ি যে আপনার কথা শুনে, আপনার ডিরেকশন শুনে এবং আপনি তাকে যে কাজগুলা করতে বলেন সে আপনার হয়ে সে কাজগুলা করে দেয়। অ্যান্ড এটাকেই আমরা বলি AI Agent. ধরেন আগামী মাসে আপনি একটা কক্সবাজার ট্যুরে যাবেন। এখন কক্সবাজার ট্যুরে যাওয়ার জন্য আপনি ChatGPT বা জেমিনাইয়ের সাথে যেটা করতে পারবেন, তার সাথে ডিসকাস করতে পারবেন যে আমার ট্যুর প্ল্যানটা কেমন হতে পারে, আমি কক্সবাজার গিয়ে কোথায় থাকতে পারি, কক্সবাজারের বেস্ট হোটেলগুলো কোনগুলা, কক্সবাজারে যাওয়া আসার রুটটা কেমন, কক্সবাজারে যেতে কেমন খরচ পড়ে। সো আপনি তার সাথে এই সমস্ত বিষয়ে ডিসকাশন করতে পারবেন। আর AI Agent যেটা করে, সে আপনার সাথে শুধু চ্যাট করে না বা কোনো ভালো ভালো হোটেল লিস্ট দেয় না। সে যেটা করে, সে আপনার ডেবিট কার্ড বা ক্রেডিট কার্ড ব্যবহার করে আপনার টিকিট কনফার্ম করে, সে আপনার হোটেল বুকিং করে ফেলে এবং সে যা যা বুক করছে এগুলো আপনার ক্যালেন্ডারে শিডিউলও করে দেয়। সো চলেন এবার একটু বিজনেসের ভাষায় এআই এজেন্টকে বোঝার চেষ্টা করি।
আর দেখি একটা বিজনেসে AI Agent কিভাবে হেল্প করতে পারে। ধরেন আপনার একটা ই-কমার্স বিজনেস আছে অ্যান্ড আপনার ই-কমার্স বিজনেসে হয়তো একজন কাস্টমার একটা মেসেজ দিচ্ছে। সো ওই মেসেজে ওই কাস্টমার হয়তো জানতে চাচ্ছে যে তার পার্সেলটা রাইট now কোথায় আছে। এখন দেখেন, আপনার যদি একজন নর্মাল এমপ্লয়ি থাকতো, সে কি করতো? সে ওই লোকের মেসেজটা পড়তো, মেসেজটা পড়ে সে হয়তো আপনার ডাটাবেজে অথবা আপনার যে সফটওয়্যার ইউজ করেন বা আপনি যে এক্সেল শিট ব্যবহার করেন সেখানে গিয়ে বোঝার চেষ্টা করতো যে এই অর্ডারটা তারা ডেলিভারি করছে নাকি করে নাই। যদি দেখে সে ডেলিভারি করছে, এরপর সে হয়তো ডেলিভারি কোম্পানির ড্যাশবোর্ডে যেত এবং সেখান থেকে সে জেনে নিত যে এই অর্ডারটা রাইট now কোথায় আছে বা কোন সিচুয়েশনে আছে বা কোন কন্ডিশনে আছে। দেন আপনার সেই কাস্টমারকে একটা রিপিট মেসেজ দিয়ে জানিয়ে দিত। সো এই হচ্ছে আপনার রেগুলার একটা এমপ্লয়ির কাজ। সো আমরা যখন AI Agent নিয়ে কাজ করবো তখন যেটা হবে, আপনার সেই রেগুলার এমপ্লয়িটা ভ্যানিশ হয়ে যাবে, ওখানে একটা এআই ওয়ার্কফ্লো চলে আসবে। সেই ওয়ার্কফ্লো কাস্টমারের মেসেজটা রিসিভ করবে, কাস্টমারের মেসেজটা রিসিভ করে সে হয়তো ওই মেসেজটা ChatGPT র কাছে পাঠাবে, কারণ ওয়ার্কফ্লো কথা বুঝতে পারে না। সে হয়তো ChatGPT র কাছে পাঠাবে, ChatGPT ওয়ার্কফ্লোকে জানাবে এই কাস্টমার এই ইনফরমেশনটা চাচ্ছে। ওয়ার্কফ্লো আপনার গুগল শিটে চলে আসবে অথবা আপনার ডাটাবেজে চলে যাবে, ওখান থেকে সে ইনফরমেশন কালেক্ট করবে। এরপর হয়তো সে নিজে নিজেই কুরিয়ারের ড্যাশবোর্ডে চলে যাবে, ওখান থেকে সে আবার ইনফরমেশন কালেক্ট করবে, সেই ইনফরমেশনগুলো সে আবার ChatGPT কে দিবে, ChatGPT এই ইনফরমেশনগুলো বুঝে একটা আনসার রেডি করে আপনার ওয়ার্কফ্লোকে দিবে অ্যান্ড আপনার ওয়ার্কফ্লো ফাইনালি এটা আপনার কাস্টমারকে পাঠিয়ে দিবে। সো আপনার একজন রেগুলার এমপ্লয়ি যে কাজটা করে দেওয়ার কথা এক্স্যাক্টলি সেই কাজটাই করে দিচ্ছে একজন AI Agent. বাট পার্থক্য কি? পার্থক্য হচ্ছে আপনার এমপ্লয়ি ডিফোকাস হতে পারে, আপনার এমপ্লয়ি কনসেন্ট্রেশন থেকে দূরে থাকতে পারে, আপনার এমপ্লয়ি ছুটি নিতে পারে, আপনার এমপ্লয়ি অসুস্থ হতে পারে, বাট AI Agent কখনো ডিফোকাস হবে না, ছুটি নিবে না, অসুস্থ হবে না, সে 24/7 আপনার হয়ে কাজ করে যাবে। তাইলে আপনি মোটামুটি ক্লিয়ার যে একটা AI Agent নিয়ে আপনার কেন কাজ করা উচিত বা AI Agent অ্যাকচুয়ালি আপনার বিজনেসে কিভাবে এফিসিয়েন্সি বাড়াচ্ছে বা আপনার বিজনেসকে কিভাবে আরো বেশি অপটিমাইজ করতেছে, আরো অটোমেট করতেছে। তো আপনি যদি একটু শুনলে অবাক হইতে পারেন যে AI Agent এখন এমন জায়গায় গিয়ে পৌঁছাইছে, আপনি একটু গুগল করলেই দেখতে পাবেন যে ডেভিন নামের একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার। সো এই ডেভিন যে সফটওয়্যার ইঞ্জিনিয়ারের কথা বলতেছি আমি আপনাকে, এই ডেভিন কিন্তু AI agent software engineer, not human software engineer. So দেখেন, AI Agent এখন নিজে সফটওয়্যার বানাচ্ছে। সো আপনি বুঝতেই পারতেছেন যে AI Agent বেসিক্যালি একটা ফিউচারিস্টিক কনসেপ্ট। সো এখন আমরা যারা ফ্রিল্যান্সার অথবা এজেন্সি নিয়ে কাজ করতেছি কিংবা IT স্পেসে আছি, এটা আমাদের জন্য একটা ওয়েক আপ কল। কেন ওয়েক আপ কল জানেন? আপনি যদি এখনো শুধুমাত্র ডাটা এন্ট্রি বা বেসিক ডিজাইন বা বেসিক ভিডিও এডিটিং স্কিল নিয়ে বসে থাকেন, তাহলে আপনার চাকরি খুব তাড়াতাড়ি যাওয়ার পথে, কারণ এই জায়গাগুলোকে খুব ফাস্ট AI Agent দখল করে নিবে। এটা আমার মনে হয় আপনি নিজেও বুঝতে পারতেছেন। ওকে, থিওরিটিক্যাল কথাবার্তা অনেক বললাম, এবার চলেন আমরা একটু টেকনিক্যাল ব্যাপার স্যাপারে ঢুকি যে AI Agent অ্যাকচুয়ালি কাজ করে কিভাবে AI Agent তৈরি করার জন্য ওয়ার্কফ্লোগুলো আমাদের তৈরি করতে হয় কীভাবে, ব্যাক এন্ডে কী কী জিনিসপত্র আমাদের লাগে, কী কী সফটওয়্যারের হেল্প আমরা নেই। চলেন আমি চেষ্টা করবো আপনাকে এই একটা ভিডিওর ভেতরেই এই টেকনিক্যাল ব্যাপারটাও ক্লিয়ার করে দিতে। সো বাকি ভিডিওটুকু তাদের জন্য যারা AI Agent তৈরি করাতে ইন্টারেস্ট রাখেন, যারা ফিউচারিস্টিক স্কিল শেখার প্রতি ইন্টারেস্ট রাখেন এবং যারা AI Agent নিজেদের বিজনেস ইমপ্লিমেন্ট করতে চান। সো চলেন আমরা আমাদের ভিডিওর সেকেন্ড হাফে ঢুকি। সো আমরা একটু আগে একটা এক্সাম্পল দিচ্ছিলাম যে আপনার যদি একটা ই-কমার্স বিজনেস থাকে, যদি কোনো কাস্টমার কোনো কোয়েরি করে, একজন হিউম্যান সেই কোয়েরিটা রিসিভ করে সেটা ব্যাক এন্ডে চেক করে যে তার অর্ডারটা কোথায় আছে বা কোন কন্ডিশনে আছে, দেন সে আবার জানাই দেয়। অ্যান্ড আমি বলছি এই কাজটাই রিপ্লেস হয়ে যেতে পারে AI Agent বা এআই ওয়ার্কফ্লো দিয়ে, যেখানে একটা AI Agent থাকবে বা এআই ওয়ার্কফ্লো থাকবে, সেই ওয়ার্কফ্লো মেসেজটা রিসিভ করবে, সে ChatGPT র কাছে হয়তো মেসেজটা পাঠাবে, ChatGPT তাকে বুঝাই দিবে এটা কি, সে হয়তো ব্যাক এন্ড দিকে চেক করবে প্রবলেম কোথায় বা কোন কন্ডিশনে অর্ডারটা আছে, সে অর্ডারটা সে রিসিভ করে আবার কাস্টমারের কাছে পাঠাই দিবে। সো এই যে একটা ওয়ার্কফ্লো এর কথা বলতেছি, এক্স্যাক্টলি এই ওয়ার্কফ্লোটা আপনি কোডিং বা নন কোডিং দুই উপায়তেই ম্যানেজ করতে পারেন। সো যেহেতু আমি ডেভেলপার না বা কোডিং ইন্ডাস্ট্রির সাথে আমি কানেক্টেড কেউ না, এবং আমার ধারণা আপনি যারা ব্যবসাপাতি করেন, যারা আমাকে শুনতেছেন এমন মানুষজন, সো কোডিং বোঝায় আমি আপনাকে কমপ্লেক্স করতে চাই না, আমার ভিডিওটাকে কমপ্লেক্স করতে চাই না। সো চলেন আমরা নন কোডিং ওয়েতে AI Agent কিভাবে কাজ করে এটা বুঝি। সো প্রথমে আমরা বুঝে গেছি যে আমাদের বেসিক্যালি একটা ওয়ার্কফ্লো ম্যানেজমেন্টের প্রসেস দরকার, অর্থাৎ যে ওই হিউম্যানটাকে রিপ্লেস করবে। আর এই ওয়ার্কফ্লো ম্যানেজমেন্টের জন্য আমরা কিছু টুলস ব্যবহার করতে পারি। এর মধ্যে দুইটা ফেমাস টুলস আছে, একটা হচ্ছে Zapier এবং আরেকটা হচ্ছে Make.com। তাহলে Zapier বলেন বা Make.com বলেন, এই দুইটা টুলসের কাজ কি আমি একটু বোঝাই। Zapier বা Make.com হচ্ছে বেসিক্যালি কানেক্টর। তো আমি একটু চেষ্টা করবো আপনাকে একটু স্ক্রিনে এঁকে ব্যাপারটা ক্লিয়ারলি বোঝানোর। সো AI এজেন্টের টোটাল প্রসেসটাই Make.com বলি অথবা Zapier বলি, যেটি আমরা বলি না কেন, এরা থাকে বেসিক্যালি মাঝখানে, এই পাশে থাকে আপনার কাস্টমার। সো যখনই আপনার কাস্টমার একটা কোয়েরি করতেছে যে আমার অর্ডারটা কোথায় বা আমার এই প্রোডাক্টটা এখন কোথায় আছে একটু জানাও। সো আগে একটা মানুষ এখানে কাজ করতো, একটা হিউম্যান, এই মানুষকে রিপ্লেস করে এখানে একটা ওয়ার্কফ্লো চলে আসছে, অর্থাৎ একটা সফটওয়্যার চলে আসছে। তো আমি Make.com এর এক্সাম্পল দিচ্ছি। ফর এক্সাম্পল এখানে Make.com আছে। সো Make.com এর কাজ হলো, মানে Make.com mainly হচ্ছে একটা কানেক্টরের মতো কাজ করে। সো Make.com এর কাজ হলো ChatGPT র সাথে কানেক্টেড থাকা। ফর এক্সাম্পল এখানে ChatGPT আছে। Make.com এর কাজ হলো আপনার হোয়াটসঅ্যাপের সাথে কানেক্টেড থাকা। ফর এক্সাম্পল এখানে হোয়াটসঅ্যাপ আছে। Make.com এর কাজ হলো লাইক আপনার গুগল শিটের সাথে কানেক্টেড থাকা, ধরেন এখানে শিট আছে। Make.com এর কাজ হলো লাইক ধরেন আপনার কুরিয়ারের ড্যাশবোর্ডের সাথে কানেক্টেড থাকা। সো এগুলা সবই আমরা কোনো না কোনো এপিআই কালেক্ট করার মাধ্যমে কানেক্টেড হই, বা আমাদের এই Make.com বা আমাদের এই যে ওয়ার্কফ্লো ম্যানেজার, তাদেরকে আমরা কানেক্ট করি আমাদের সমস্ত টুলসের সাথে, যে টুলসগুলো আমার টোটাল ওয়ার্কফ্লো এর সাথে কানেক্টেড বা আমার ওয়ার্কফ্লো এর সাথে রিলেভেন্ট। সো এখানে যেটা হচ্ছে, ফর এক্সাম্পল আপনার একজন কাস্টমার, সে আপনার ওয়ার্কফ্লো এর কাছে আসতেছে, ওয়ার্কফ্লোকে জিজ্ঞাসা করতেছে আমার অর্ডারটা কোথায়, আমাকে একটু জানাও।
অ্যান্ড আপনার Make.com এই কোয়েরিটা পাওয়ার পর সে যেটা করতেছে, সে হয়তো ChatGPT র কাছে যাচ্ছে, ChatGPT গিয়ে বলতেছে আমার কাছে এরকম একটা কোয়েরি করছে, এটা আমাকে বোঝাই বলো এটার মানে কি। ChatGPT আবার আপনাকে এটা বোঝাই দিচ্ছে, বোঝাই দেওয়ার পরে আপনি আন্ডারস্ট্যান্ড করতেছেন, আন্ডারস্ট্যান্ড করার পর আপনি কি করতেছেন, আপনি হয়তো আপনার গুগল শিটে চলে যাচ্ছেন, যে এই শিটে এই ভদ্রলোকের অর্ডার নাম্বারটা আপনি খুঁজে পাবেন। আপনি এই ভদ্রলোকের অর্ডার নাম্বারটা দিয়ে এই শিটে ক্লিক করার পর আপনি দেখতে পাচ্তেছেন যে শিট বলতেছে এই কুরিয়ারটা রাইট now আরো 2 দিন আগে প্রসেস হয়ে গেছে, 2 দিন আগে প্রসেস হয়ে গেছে। তো কিভাবে প্রসেস হয়েছে? এটা একটা ডেলিভারি কোম্পানির মাধ্যমে প্রসেস হয়েছে বা একটা ডেলিভারি কোম্পানির হাতে চলে গেছে। তাইলে সে কি করতেছে, এই শিট থেকে এই আনসারটা পাওয়ার পর সে হয়তো ডেলিভারি কোম্পানি ড্যাশবোর্ডে আসতেছে, ড্যাশবোর্ডে আসার পর ওখানে আবার অর্ডার নাম্বার দিয়ে সার্চ করতেছে, সার্চ করার পর সে হয়তো দেখতেছে যে কি আপনার ডেলিভারিটা হয়তো আপনার কোনো কুরিয়ারের লোকের হাতে বা কোনো একটা কুরিয়ার হাবে আটকায় আছে। ফর এক্সাম্পল আপনি কারওয়ান বাজার কোনো একটা কুরিয়ার কোম্পানির হাব আছে, সেই হাবে এটা আটকে আছে। সো এখান থেকে সে ইনফরমেশনটা পাচ্ছে। এই ইনফরমেশনটা নিয়ে সে আবার ChatGPT কে দিচ্ছে, ChatGPT আবার সুন্দর করে এই কাস্টমার কি চাইছে এবং Make.com কি কি মেসেজ পাইছে বা কি কি ইনফরমেশন পাইছে সবগুলো ইনফরমেশনকে ChatGPT আবার সুন্দর করে গোছায় একটা মেসেজে কনভার্ট করে দিচ্ছে। সেই মেসেজটা আবার Make.com বা Zapierকে দিচ্ছে অ্যান্ড Make.com বা Zapier এটা আপনার কাস্টমারকে ফাইনালি পাঠিয়ে দিচ্ছে। That's it. So আমি হয়তো আপনাকে অনেক লম্বা একটা প্রসেস বলছি যে এটা হচ্ছে, এটা হচ্ছে, এটা হচ্ছে, বাট বাস্তবে এটা আবার এত লম্বা প্রসেস না, মানে প্রসেস অনেক লম্বা বাট বাস্তবে আবার এত টাইম কিলিং না কিন্তু। সো রিয়েলি এটা খুবই উইদিন সেকেন্ড, মিনিট, কয়েক সেকেন্ডের মধ্যেই কাজটা হয়ে যায়, বাট আমি আপনাকে বোঝানোর জন্য হয়তো বেশ কিছুটা সময় নিয়েছি। সো এই হচ্ছে অ্যাকচুয়ালি একটা AI Agent. সো আমরা আরেকটা এক্সাম্পল দিয়েছিলাম যে আপনার জন্য টিকিট বুকিং করে ফেলবে। সো সেম জিনিস এরকম Make.com বা Zapier সাথে আপনার ব্যাংক কার্ড কানেক্ট করা থাকে, আপনার পার্সোনাল অনেক ইনফরমেশন তার কাছে থাকে, সে ওইগুলোকেই আপনি যখন তাকে ডিরেকশন দেন সে ওই ইনফরমেশনগুলোকে ব্যবহার করেই যেইখান থেকে আপনি টিকিট কাটতে চান সেই কোম্পানির ওয়েবসাইটে যায়, আপনার নাম, ইমেল আইডি, ইমেইলের অ্যাক্সেস সব কিছু তার কাছে থাকে। সে আপনার ইমেল আইডি, নাম, অ্যাড্রেস ব্যবহার করে একটা কুরিয়ার বুক করে, কুরিয়ার থেকে হয়তো একটা ওটিপি যাইতে পারে আপনার মেলে, আপনার মেলের অ্যাক্সেস তার কাছে আছে, সে আপনার মেলে যাচ্ছে, মেল থেকে সে ওটিপিটা নিচ্ছে, এটা আবার ওই কুরিয়ার কোম্পানিকে দিচ্ছে, কুরিয়ার কোম্পানি ওর কাছ থেকে পেমেন্ট চাচ্ছে আপনার কাছ থেকে। এদিকে আপনি আপনার ব্যাংকের সমস্ত ডিটেল কিন্তু তার সাথে কানেক্ট করে রাখছেন বা তাকে দিয়ে রাখছেন, সে আপনার ব্যাংকের সমস্ত ইনফরমেশন অ্যাক্সেস করে এবং ওখান থেকে পেমেন্ট করে। এখানেও ওটিপি টোটিপি যা আসে সব অ্যাক্সেস অ্যাকচুয়ালি তার কাছে আছে, অ্যান্ড এখানেও আপনার মেইলের অ্যাক্সেস তার কাছে আছে, অ্যান্ড সে ইজিলি এই জিনিসগুলোকে ম্যানেজ করতে পারে। সো এই হচ্ছে বেসিক্যালি AI Agent. আমি চেষ্টা করছি একদম সহজ সরল নন টেকনিক্যাল ভাষায় আপনাকে বোঝাই বলার যে AI Agent কি, কাজ করে কিভাবে এবং এটা কেন ফিউচারিস্টিক স্কিল বা কেন এটা ফিউচার, এই জিনিসটা আমি বোঝানোর চেষ্টা করছি। এটা আপনার সময় বাঁচাবে, এটা আপনাকে এফিসিয়েন্ট বানাবে, আপনার খরচ কমাবে, আপনার পারফরমেন্স বাড়াবে। So this is the AI agent. হয়তো আমাদের বাংলাদেশে এখনও AI Agent অনেক ফেমাস হয়ে যায় নাই, বাট আমার ধারণা আগামী 2 থেকে 3 বছরের মধ্যে AI Agent প্রত্যেকটা বিজনেসকে ডিল করবে। সো আপনি যদি ফিউচারিস্টিক মাইন্ডসেটের মানুষ হয়ে থাকেন, এখনই আপনার বিজনেসে AI এজেন্টকে আপনি কিভাবে ব্যবহার করবেন সেটা খোঁজা শুরু করেন।